আপনার বিরুদ্ধে বৃহত্তর এক অভিযোগ, দুর্নীতির অভিযোগকে সামনে নিয়ে আসা হচ্ছে, কিভাবে দেখছেন?
যারা যারা দুর্নীতির অভিযোগ করছে তদন্ত করুক, তদন্ত করে যদি কিছু পায় তাহলে প্রমাণিত হবে, আর যদি কিছু প্রমাণিত না করতে পারে তাহলে তারা যেভাবে নেগেটিভ প্রোপাগান্ডা করছে সেইভাবেই পজিটিভ প্রোপাগান্ডা করবে যে আমরা কিছু পাইনি।
সংবাদ মাধ্যম, কোনো একটি বিশেষ সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে।
এটা হতেই পারে ভাই। মেন হচ্ছে এতে আমার কোনো বিরূপ প্রতিক্রিয়া নেই। আমি নিজে মনে করি আমি সৎ, আমি এমন কোনো কাজ করিনি যে আমাকে মুখ লুকিয়ে থাকতে হবে, যার জন্য আমার সোশ্যাল মিডিয়াতে আমার সমস্ত অ্যাক্টিভিটি সমস্ত কিছু আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি, ঠিক আছে।
হুম
আমার এখানে আমার কাছেও এসেছে যে আমি সিন্ডিকেট চালাই, সিন্ডিকেট কে চালায় বা কারা চালায় আমার জানা নেই।
হুম
সিন্ডিকেট ল্যাঙ্গুয়েজটা আমার কাছে নতুন মনে হলো, ঠিক আছে, কারণ এসবের মধ্যে আমি
হুম না, প্রকাশ্যে বলতে গেলে দুর্নীতির অভিযোগ।
দুর্নীতির অভিযোগ তো তারা প্রমাণ করতে হবে না, যারা বলছে তারা প্রমাণ করুক, তাদের কাছে তো অনেক ইন্টেলিজেন্স আছে, তারা যেভাবে হোক প্রমাণ করুক।
হ্যাঁ, আর যদি প্রমাণ করতে না পারে?
আমি সমাজের জন্য কাজ করি,
হুম।
তার প্রতিফলন আমার ফেসবুকে আমার কিছু অ্যাক্টিভিটি আছে এবং তা আশেপাশে আমার মানুষজনের কাছে খোঁজ নিলেই জানতে পারবে আমি কি করি না করি।
আচ্ছা স্যার, শেষে একটা আমার প্রশ্ন যে দিলীপদাকে নিয়ে এই মুহূর্তে যে বিতর্কগুলো ছড়িয়েছে, কোথাও গিয়ে দিলীপদার পাশে আপনি সবসময় মোটামুটি থেকেছেন, আজ এক বছর আপনাকে ছবিতে লক্ষ্য যেটা করা যাচ্ছে, সেই অনুযায়ী কিভাবে দেখছেন পুরো বিষয়টাকে?
মানুষটা এতটাই সৎ এবং আদর্শবান যে এরকম আদর্শবান মানুষের সঙ্গে থাকাটা আমার সৌভাগ্য। তাই যখন যেখানে সুযোগ পাই ওনার সঙ্গে থাকার চেষ্টা করি।
আর এই পুরো বিষয়টা যেটা এখন এই মুহূর্তে সমাজ মাধ্যমে ঘোরাঘুরি করছে,
এটা এক একটা শ্রেণীর মানুষ আছে ভাই, নেগেটিভ পজিটিভ সব ধরনের মানুষ আছে। সবসময় খারাপ জিনিসটা, কোনো কিছু যদি কেউ খারাপ অ্যালিগেশন তোলে সেটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, বিশেষ করে আমাদের সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে। সেটা নিয়ে আমার বিরূপ কোনো প্রতিক্রিয়া নেই, যার যার চিন্তা ভাবনা। আমি তো নিজে মনে করি যে আমি সৎ এবং আমি এমন কোনো অ্যাক্টিভিটি করিনি, ঠিক আছে
কিন্তু আপনার ঘনিষ্ঠ মহলের কথা উল্লেখ করে লেখা হয়েছে একটি বিশেষ সমাজ মাধ্যমে, সূত্র মারফত দেখতে পাচ্ছি আমরা।
না? সূত্রটা প্রকাশ করুক, তার কাছে যদি কোনো এভিডেন্স থাকে সেটা প্রকাশ করুক। আমি তো বলছি কেউ যদি প্রমাণ করতে পারে করুক না।
তাহলে পুরোটাই কি ভুলভাবে প্রকাশিত হচ্ছে বলে মনে করছেন?
আমি তো বলছি যে কেউ যদি প্রমাণ করতে পারে করুক।
হুম।
আমি কোনো টাইম লাইন দিচ্ছি না, লাইফ টাইম ধরে আমার এগেনস্টে অ্যালিগেশনগুলো প্রমাণ করুক, যতদিন সময় লাগে ততদিন অ্যালিগেশনগুলো কালেক্ট করে প্রমাণ করুক।